বসো, লক্ষ্মীসোনা বসো। ফাও ধরে উঠছে। তোমার হেমলাই কইছিলাম, হেম নেব, আসন ধরে বসো। আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা, ফাও ধরতো না দেখবা। তুই এটা, তে আজ এটা ফিনতে আরো ঢিলটা বিছে রাখতে পারছে। কথা যে একটা মনে পড়ছে, কইলে তা অহনের ফলাফাইন ইতা প্যান্ট কইতে বার করছে কি, একটা তালুর বাইত গেছে দাওয়াত দিতে। কই গেছে? তালুর বাইত গেছে দাওয়াত দিতে। তা তালুইয়ে ফুতরারে পাইয়া কইছে, "হ্যাঁ, ফুতরা বল।" না, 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 মুরব্বির সামনে। মা উইয়ে বেড়ায় কইতাছে, "ফুতরা বল না, অসুবিধা কি?" চেয়ার আরো টান দিয়া ফুতরারে বয়াইতো নিছে তো উবুত্তে ফুরে গেছে গা। ও মরি গিতা, এবার যদি চেয়ারও বয়, ওই যে টাইট প্যান্ট যে, তে বেহা হইতো লইছে পরে বেহাটা রইছে তো দুপুরের সামনে দিকে চলে গেছে। আমার কলিজার টুকরা যুবকগুলা, তোমরা একটু খেয়াল করো, তোমরা আমার শত্রু না। আমি যে তোমরারে কি মায়া করি, আমি যদি কলজাটা কাইট্টা বার করতাম পারতাম, দেখলে ওই ফুরাটা কলজার মধ্যে যুবক, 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 হুদা যুবক লেহা, সুবহানাল্লাহ কয় না। আমি যুবকটির এত মায়া করি, অনেক জায়গা আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই, এটা যখন শরীরে একটু ফুনফুন্য হইয়া উঠে। আর আপনার ফলাফাইনে কিতা মিলে খায় ডাইল। ইয়াপ্পা। ইয়াপ্পা। আঞ্জা দিয়া গাঞ্জা খায় অসভ্যের দলে। ঠিক রে? খাইয়া শরীরটারে হুগাইয়া বসে হইয়া গেছে গা। অখন বাতাস আইলে তে গাছও ধরে খেয়ে থাকে। কারণ তারে যদি উড়াইয়া লইয়া যাই একটা টেনশন না। সেদিন কংসনগর বাজারে কুত্তায় খেপকান দিছে, তে ফালতে গিয়ে পানি ফেলে গেছে। শরীরত কিছু নাই তো এটা। শরীরত কিছু নাই তো। এই নানান তান খাইয়া শরীরটা হুগাইয়া বসমুচ্চ হইয়া গেছে গা। মুসলমানের ফুতাইতে হইবা বাঘের বাচ্চার মতো। মুসলমানের ফুতাইতে হইবা বাঘের বাচ্চার মতো। আরে বাবা, 15-20টা দিয়ে কি আপনি আলীগড় উঠে বেড়াইছিলাম আমরা, ঠিক কি না কও? এই যে ইন্ডিয়ার তারা ফটো ফটো করে, দৌড়াতে দিলে না চেষ্টা পাইব। কি কারবার যাইতেছে, তারা তো মনে করছে আপনার দেশ বড়, হ্যাঁ, কেন? হ্যাঁ, বড় সড়ো অমন করে লাগে রাখবা। বড়। ঠিক না? এর লাগিয়ে ব্রাহ্মণবাড়িয়ার ফলাফল দেখছি ফেসবুক হলে হে ইন্ডিয়ার তারা যদি আইতো মন নাই কয় বাউন্ডারি দিয়ে আইতো কইয়া। তারা তো এই এলাকার বলা হয়, আমারও তো ডর করে, এই কথার পরে থেকে আমারও তো শরীর কাঁপ দিয়া রইছে। বেড়া, কার লগে কিতা করস? যেই ফলা ভাই রে, এটি বাংলাদেশের ফলা ভাই রে, এটি বাংলাদেশের ফলা ভাই। তাল ছুঁই আইছে, রইদের ভিতরে তার মাথা গরম। আইছে পরে বউয়ে ফুতের নামে বিচার দিছে জামাইর কাছে, জামাই হাল চাষ কইরা আইছে। আতো আছিল ফাজুনরা এমনে এসে তুইটা রইছে, বেরেশ গরু ছুইটা গেছে গে, হাসরান দিয়া লুঙ্গি ছিড়া লইছে।
এবার আর সে তুইটা রয়েছে আডু মাডু এড়াইয়ে এমনি আইছে। এর ভিতরে বউয়ে খালি ফুতের নামে বিচারটা দিতে দেরি, দৌড়ান দিয়া দইরা ফাজুন দিয়ে এই যে ফিডা, তার মায়, অর্থাৎ যেই বাচ্চারে মারতে আছে তার দাদিয়ে, এবার আর মায় বাড়ি আইয়া কয়, তুই একটা গরু হইছ, অসভ্য মানসি কি সুইটারে এমনি ফিডেনি, আসলে কিতে গরু না গরুর আচরণ করছে? ভাই, গাধার আচরণ করলে মানুষরে যদি গাধা কয়, গরুর আচরণ করলে যদি মানুষের গরু কয়, তাইলে বুঝতে হবে মানুষের আচরণ মানুষ না করতে পারলে আসলেও সে পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? আমরা মানুষ আচরণ করব, মানুষ দয়া থাকবে, মায়া থাকবে, অন্তরে ভালোবাসা থাকবে, সৌজন্য বোধ থাকবে, মানুষের প্রতি মানুষের দরদ থাকবে, এটাই না মানুষ। আর যদি আপনি গরুর মতন, গাধার মতন, মানুষ আপনারে গাধা কইব, আপনার মানুষে আপনারে গরু কইব, মানুষ আপনার নানান নামে ডাকবে, আসলে আপনি গরু না, কিন্তু আচরণ গরু। এজন্য মনুষ্যত্বের বিকাশ আপনি যদি না ঘটাইতে পারেন, মানুষের মানবিক গুণাবলী যদি আপনার মাঝে প্রকাশ না পায়, আসলে আপনি নিকৃষ্ট, ঠিক কিনা? এবার বলেন, তাইলে আমরারে বানাইছে কে? সবাই বুঝ করে কয়েন, বাচ্চা কাচ্চা কথা কইতে লইলে এটার বিচার হইতো না, বিচার হইব যার লগে কথা কয় হ্যাঁ বাবা, কারণ তো তো বুঝে না, তো তো কথা বলতেই পারে, কিন্তু তারে আপনি থামাইলেন না কি রে, এর লেগে আপনার বিচার। কেউ যদি মাহফিল তো উঠতে যায় তার কোনো বিচার হইতো না, যারা লগে তো উঠতে গেছে তার আর বিচার হইব, কেন টান দিয়ে তার হতে নিল না, জাগা মতো বিচার। তা দুইটা দৌড় দিলে তারা দৌড়ে বিচার করবো কেন? যারা লগের থেকে গেছে তার আর বিচার করাম দৌড়া বাইন্দে দিয়ে বাবা। একজন লোককে উঠতে দেবে না, যে উঠবো আস্তে করে আদর করে তারা বয়াই দেবেন, বয়াইলাম আমিন কর। আজকে আমরা মন দিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ, যেন নিজেদের জীবনের একটা পরিবর্তন হয়ে যায়। সবাই কন আমিন। দরকার আসেনি? সারাটা জীবন তো বড়বড়াগিরি কইরা গেলাম, আজ একটু মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে। মেলার আগের দিন হেতে গেছে, ভাই সাহেব আপনি তো আপনার এলাকা দিয়া সর্দার, আমি যে বিপদে পড়ে গেলাম গা, অহন কিতা করো? আমি আছি না, আমি কি মরে গেছি গা রে? হন তুই বিপদে পড়ছ, তোর উদ্ধার করে আমি না না কিছু টেহা পয়সা খরচ হইব, কিছু টেহা পয়সা খরচ।
কয়, "চাচা, টেনশন করেন না ভাই, আমারে যদি খালি উদ্ধার করে আনতেন পারে, জরিমানা আদায় করতেন পারলে অর্ধেক আপনার।" 50,000 টাকা জরিমানা হইছে। এবার কয়, "এই টাকা পয়সা লইয়া রাইতে বেরিতে যাওয়া মুশকিল, আমার কাছে আমানত রাখা যা, সহালে গাইয়া নিস।" সহালে গেছে পরে এখন তারে 25,000 টাকা দেয়। কত দেয়? তা কয়, "কি তো? টেয়ার জরিমানা দিল 50, আপনি দিতেন 25।" আরে টেহা যে পাইছো তো দিতে বেশি। কেমনে যে মেলটা গুছাইয়া আনছি রে, তুই টের পাইছত কিচ্ছু? তোর তো 1.5 লাখ টাকা জরিমানা হইল, আর সেই জায়গায় তো উল্টা তোরে 50,000 পাওয়াই দিছি, 25,000 যে পাইছো, আলহামদুলিল্লাহ, 33 মাস বইরা বাধ্য হতে থাও। নাউজুবিল্লাহ কইতেন না? আব্বা, এটা আপনি কিতা করছেন? আব্বা ও, আপনার আল্লাহ কিন্তু বুদ্ধি দিছে, আপনি কি বুদ্ধি করে করে মেলার টিয়া খাওয়ানোর লিগা? এই বুদ্ধি করে করে আপনি মেলার টিয়া খান, এই বুদ্ধি করে করে আপনি কেমনে ভোট চুরি করার লাগবে, এই কায়দা করতে আছে। হ্যাঁ, 18 সালে আমি ভোট দিতাম কি রাস্তাতে ফিরাইছি না? কথাটা কি কইলাম রে? আমি যে 18 সালে ঘুমের তুইটা ভোট দিতাম যাইতে আছি, ভোট দিতাম যাইতাম লইছি পরে, এরপরে দেখি যে এই আমি যাইতাছি, মাঝ রাস্তাত গেছি পরে, ফলাফাইনে কয়, "কই যান?" আমি কই, "ভোটটা দিয়াই।" কয়, "কারবার ঘুরতে গেছে কেন রাইতে?" ওখানে আর কোনো সাক্ষী লাগতো না, আমি নিজে ঘটনা, আমি নিজে ঘটনা। কইছে হুদ্দুর আলগা ঠিক কইেন না, সকলের লগে কইেন না। আমিন কও। জোরে কও না আমিন। তো এই যে এই রাস্তাতে আমি ফিরাইয়া পড়লাম ভোটটা যে, এটা কি মিছা কথা না সত্য? আপনারা কি দিতেন পারছিলেন কেউ? কারবার তো ঘুরতে গেছে। নাউজুবিল্লাহ বললেন কেন? আরে তোমারে বুদ্ধি দিছে, এটারে কামো লাগাইয়া লাগাইয়া তুমি নিজেরে সোনার মানুষ বানাইবা, তোমার যেন হিয়াল কুত্তা না কয়, জন্তু জানোয়ার না কয়, তোমার যেন মানুষের মতো মানুষ কয়। তুমি মরার পরে হকলে যেন চিল্লান দিয়ে কয়, "আরে একটা ভালা মানুষ বিদায় হইছে রে।" এইটাই না তোমার জিন্দেগি, ঠিক কিনা কও? তুমি যা পাও তা খাও, তে রাস্তার গম খাইয়া লাই। রাস্তার গম খাইয়া বইয়া রইছে। টিন আইছে, টিন, গরিব মাইনষে হে টিন বাড়ে এতে খাইয়া বইয়া রইছে। হগিন্নি বাড়ির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট এতে খাইয়া বইয়া রইছে। বসাও, ওরে বসাও। হ্যাঁ, তা মনে করে হেগুলটা যখন বিস্কুট খায়, দুইটা খাইয়াই। আরে এখন নিয়ে এটা আগে খাইছে, হ্যাঁ, তা মনে করছে, ও অন্নি বিস্কুট খাইতে দৌড় দিছে। আমিন বলো। কি সাইডে দিতাম ভাই? আমি কিন্তু ওয়াজ মাত্র এতক্ষণ একটা লাইনও হালাইতে আছি। আমার প্যান্টটা কিতা অন লাগবো? দুইটা জিনিস অন লাগবো। একটা হইলো নাইয়া পর্যন্ত গোড়া থাকন লাগবো, আর একটা হইলো আমি যেন বইয়া পেশাব করতাম পারি এরকম ঢিল অন লাগবো, আর একটা হইলো টাকনুর উপরে উঠন লাগবো। এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ, এই তিনটা জিনিস ঠিক রাখবা। বইয়া যেন পেশাব করন যায়, আর যেন রুকু সেজদা দেওয়ান যায়, আর টাকনুর উপরে যেন থাকে, নাভি বাড়িয়া যেন ঘুরা থাকে। আপনি খেয়াল করেন, আমরা তারা মাজারো গিয়া সেজদা দেয় নাকি দেয় না?
ফিরের ফাও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমা, বুইড়া আঙ্গুল সুয়, গুসলের পানি খায়। গুসলের পানি একটা মানুষের আমি কত জায়গা সমস্যা তো ওনাকে এখানে বসাইছেন কেন? উনি অসুস্থ মানুষ, ওনাকে একটু দয়া করে নিয়ে যান, একটু সমস্যা, নিয়ে যান, যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিন। এই কে আছে ওনার? কেউ শুনো না কথা? আর ওনার লোককে, হ্যাঁ, ওনার একটু ঘরে নিয়ে শোয়াই দেন, অসুস্থ মানুষ তো, ওনার কষ্ট হচ্ছে। হ্যাঁ, প্যারালাইজড। আহারে, আল্লাহ যেন যান আপনি, আমরা দোয়া করবো আপনার জন্য। মাদ্রাসা মোহতামিম হুজুর প্যারালাইজড হয়ে গেছে, তো ওনার কষ্ট দিয়ে কেন আনছেন এখানে? আসছে, আসছে, আচ্ছা ঠিক আছে, ফাইন। উনি দোয়া করে দিয়ে গেছে আমাদের জন্য, আমরা এখন ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন শিফায়ে কামেলা নসিব করে দেয়, সবাই কন আমিন। আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেয়, সবাই কন আমিন। পারে না আল্লাহ? ইচ্ছে করলে আল্লাহ পারে না? সেকেন্ডের বিষয়। ঘুমাইতে গেছে অসুস্থ, ঘুম থেকে উঠে দেখবে সুস্থ। আল্লাহ যেন এমন কপাল নসিব করে, সবাই কন আমিন। মারহাবা। তো সবাই কন আমিন। যদি আপনি গিয়া মাজারে সেজদা দেন, পীরের পায়ে সেজদা দেন, পীরের পায়ে চুমান, বুড়ো আঙ্গুল আপনি চুষে। চিটাগাং গিয়া শুনলাম যে পীরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও ভইরা বাইত নিয়ে আসে। আপনি আবার বলেন তো, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়? আসেনি জাগাটি হগলের লগে? আবার একবার চাইতেন কইছি হ। ভাগ্য সাউন্ড যেত না। কত জায়গা বাইয়া পানি পড়ে, হেই পানি বোতলও বইরাই না খাও, মহব্বত। এডিনি তরিকত, এডিনি শরীয়ত, এটার নাম ইসলাম। কে শিখাইছে এইসব ইসলাম? কই পাইছো এইসব? গজবে ধরছে আমাদের। আমরা নিকৃষ্ট জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি, এটা থেকে ফিরে আসতে হবে। সাজদা দেব কারে? কথা কন জোরে, কারে? আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না, ঠিক কিনা কও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, শোনো, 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 সাতটি ধ্বংসের জিনিস আছে, যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত। 1 নম্বরে হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা।
আল্লাহর সাথে কাউকে কথা শরিক, শরিক করা মানে কি? এখন সেজদা শিরক, শিরক মানে কি? সেজদা পাওনা হইল আল্লাহ, আপনি আল্লাহ না দিয়ে আরেক জায়গা দিলেন, এটা শিরক হয়। আপনি সাওনের কথা কার কাছে? সবাই ঘুমাইছে পড়ছে আপনাদের? এই দেওয়ার ক্ষমতা কার? একটু জোরে বলতে হবে, কার? আপনি আল্লাহর কাছে না চাইয়া আপনি গিয়া পীর সাহেবের কাছে চাইছেন, আপনি গিয়া গাছের কাছে চাইছেন, মাছের কাছে চাইছেন, সূর্যের দিকে তাকাইয়া চাইছেন, দেব দেবীর দিকে চাইছেন, এই যে চাওয়াটা এটাই শিরক। চাইতে হবে কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না রে ভাই। এই দুনিয়াতে একজন দামি মানুষ ছিল, তার নাম হইল লোকমান। কি নাম? সবাই কয় না কি নাম? লোকমান বড় জ্ঞানী মানুষ ছিলেন। এই লোকমানের কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হইছে, সবগুলা কথা একসাথে কইরা কোরআনের ভিতরে একটা সূরার ভিতরে ঢুকাইয়া সূরার নামই লিখে দিয়েছে সূরা লোকমান। এই সূরাটার ভিতরে লোকমান আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআন শরীফে দিয়ে দিছে। এখানে অনেক লম্বা সুন্দর ঘটনা আছে, বলে ফেলবো নাকি? কষ্ট হইতেছে আপনাদের? লোকমান এই একদিন এই আল্লাহ লোকমান ডাক দিছে, ডাক দেখো লোকমান, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? আহা, কথা কয় না। এই যে কান্টুফি, আপনি কি করতেছেন? কয়টা? কথা বললেন, এদিকে তাকায়, ওইদিকে, চতুর্দিকে। কয়টা জিনিস আছে দামি? লোকমান, আল্লাহ ডাক দেখো লোকমান, আমার কাছে দামি জিনিস আছে দুইটা, তুমি কোনটা নিবা? আল্লাহ আপনি কোন আগে দুইটা জিনিসের নাম কিটা, এরপরে আমি ঠিক করতাম কোনটা নেন, আপনি তো না বে কোন নাই। আল্লাহ কয় একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। আমার কাছে দুইটা দামি জিনিস আছে, আমি যারে মায়া করি তারে নবী বানাই, নাইলে হেকমত দেই তারে বুদ্ধিমান বানাই। তুমি কি নবী হইবা নাকি বুদ্ধিমান হইবা, কোনটা নিতা চাও? লোকমান কয় এমনি কোন যেত না, হুদুর বুঝা কোন লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? বুদ্ধিমান মানুষ তো, বুদ্ধিমান মানুষ দেখবেন যে কোনো কথা রাস্তাঘাটও রাজি হয় না। তা আপনার মাইয়ার লাগিয়া সাংঘাতিক ভালো একটা ছেলে পাইছি, আপনি রাজি হয়ে দিবেন, হ্যাঁ রাস্তা কি দিয়া আপনি আইয়েন, কথা কয় বুঝা লই, মাইয়ার মা আছে, আরো ভাই বোন আছে, বাড়িওয়ালা আছে, সকলের লোকে বুঝা হইন না, এরপরে জানায়। আর বেহতেরা বেড়ায় ফলা কিনা হুদা টেহা টেহা আর দেরি করবে কিতা, ফলা লই আইও, আমি গিয়া মাইয়া সাজাইতে আছি, তুমি তাড়াতাড়ি আইও, কোন ইচ্ছা পারি।
নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? এই যে ভাই, এই যে ভাই, এদিকে তাকান একটু। এই যে ভাই, আপনারা ডাকতে আছি, কেন উঠছেন দয়া করে বলেন তো একটু। হ্যাঁ, কেন উঠছেন? তা আপনি প্রস্রাব ধরলেই কি করে লাভ লাগে? আপনি 1-2 ঘন্টা প্রস্রাব ধরলেও তো রাহন যায়। আপনি মাহফিলটা ক্ষতি কইরা আপনি করে ফেসাব করেন, গাড়ি ফেসাব রে। আর কেউ উঠছেন না, হ্যাঁ? একটু খেয়াল করে শুনুন। আসলে আপনারাও তো সুযোগ পান নাই তো। আসার পরে এক হুজুর ওয়াজ শুরু করছে, আমি আবার আইয়া পড়ছি লগে লগে, আপনারা উঠার সময় পাইছেন না, এটা আসলে একটু সমস্যা। এই জন্য মাহফিলের মাইকে দিয়া 10-15 মিনিট একটু বিরতি দিলে সুবিধা হয়। দিয়ালাম নাকি একবারে শেষ করে? হ্যাঁ, আমিন। জোরে কর, আরো জোরে। মুসলমান, লোকমান রে আবার আল্লাহ ডাক দিছে। এদিকে লোকমানকে আল্লাহ ডাক দিয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে, কোনটা নিবি? লোকমান বড় আল্লাহর মাকবুল বান্দা। লোকমান কয় বুঝে বলবো। পরের দিন ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আপনি যে বলছিলেন দুইটা দামি জিনিস, নবুয়ত আর হিকমত, আপনি বলছিলেন কোনটা নেব? ও মাওলা রাব্বা কারিম, নবুয়ত নেব না, আপনি দিলও আমি এটা নিতাম চাই না। সাংঘাতিক ঝামেলা, উম্মতের ব্যাপারে জবাব দেওয়া লাগবে হাসরের ময়দানে। আমার উম্মত কেন গুনাহ করলো, আমার উম্মত কেন আল্লাহ চিনল না, আমার উম্মত কেন শিরক করলো, আপনি জিগাইলে আমি কি জবাব দেব? আমার নবুয়তের দরকার নাই, দিতেন যদি মনটায় কয় একটু বুদ্ধি দিয়া দিয়ে। আমি মনে চাইলে আপনি কিন্তু বুদ্ধি দিয়ে আমার আর এই নবুয়ত টবুয়ত, এই নবী টবি আমার দরকার নাই। আল্লাহ আপনি, ও আল্লাহ দয়া কইরা দিলে কুদুর বুদ্ধি দিয়ে যেন বুদ্ধিটা খাটাইয়া আহল ফতার খাটাইয়া আমি যেন চলতাম পারি, মানুষের জন্য আমারে গরু না কয়, মানুষের জন্য আমারে গাদা না কয়, আমি যেন মানুষের মতো মানুষ আচরণ কইরা আমি যেন দুনিয়াতে বিদায় হইয়া ইজ্জত লইয়া আইতাম পারি, দিলে কুদুর হেকমত দিয়া। আল্লাহ কয় যা দিলাম, লোকমানে কয় ফাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান, তাইলে এখন থেকে তুমি শুধু লোকমান না, এখন থেকে তুমি লোকমান হাকিম। সুবহানাল্লাহ বলবেন না? বুদ্ধিমান লোকমান। বুদ্ধি দিছে কেন? আল্লাহ যদি একবার আর আলগা করে বুদ্ধি দিয়া লায়, এবার আর বুদ্ধি কি আমরা এই মেল দরবার যে করে তারার মতন আরো বেশি। লোকমা কিমান? সুবহানাল্লাহ কয় না রে।
আল্লাহ কয়, যা তোরে কথা মনে আছে নিও? লোকমানে কয়, দিলে কুদ্দুর বুদ্ধি দিয়েন। আল্লাহ কয়, দিলাম। লোকমান কয়, ফাইলাম। সাধারণ মানুষ কয়, লোকমান শুধু লোকমান না, এখন থেকে লোকমান হাকিম, বুদ্ধিমান মান। জোরে বলো সুবহানাল্লাহ। ভাইও, আমরার না নবী আছি? তারপরে নবীরে না ফাটাই কইছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবী হলেন মডেল, তিনি আদর্শ, তিনি নমুনা, তিনি আইকন, তিনি আইডল। সুবহানাল্লাহ কয় না রে? তিনি হলেন।